আজ বত্রিশ হাজার চাকরি বাতিল মামলার রায়। আজ বত্রিশ হাজার প্রাথমিক চাকরির ভাগ্য নির্ধারণ। আজ হাইকোর্টের ডিভিশন বেঞ্চে মামলার রায়। অনিয়ম, অ্যাপটিটিউড টেস্ট না হওয়া সহ একাধিক অভিযোগ। বত্রিশ হাজার চাকরি বাতিলের নির্দেশ দেয় সিঙ্গল বেঞ্চ। আজ হাইকোর্টের ডিভিশন বেঞ্চে মামলার রায়দান। চাকরি থাকবে কি থাকবে না সব নজর হাইকোর্টে। আজ দুপুর দুটোই ডিভিশন বেঞ্চে রায়দান। ঠিক দুপুর দুটোই আজ ডিভিশন বেঞ্চের রায়দান। আজ বত্রিশ হাজার চাকরি বাতিল মামলার রায়। দু হাজার চোদ্দ টেট থেকে দু হাজার ষোলো সালে রাজ্যে নিয়োগ হয় বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ জন প্রাথমিক শিক্ষকের। প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক হিসেবে নিযুক্ত হয় দশ হাজার নশো মতন। অর্ণব প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে আছেন, সরাসরি অর্ণবের থেকে জানবো। অর্ণব, কোন পথে বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের ভাগ্য?
দেখো, প্রায় দু হাজার তেইশ সাল থেকে এই মামলা চলছিল kolkata high court, এরপর হাইকোর্টের যৌথ বেঞ্চ এবং তারপর সেটি সুপ্রিম কোর্টে পৌঁছায় এবং সুপ্রিম কোর্টের সর্বশেষ আদেশ অনুযায়ী সব পক্ষের বিস্তারিত তাদের যে বক্তব্য যুক্তি রয়েছে সেগুলো শোনার পর ডিভিশন বেঞ্চে মামলা ফয়সালা করতে বলা হয়। সেই অনুযায়ী টানা প্রায় পাঁচ থেকে ছ মাস শুনানি হয় বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চে এবং সেই অনুযায়ী এই অনুযায়ী গত নভেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহে এই মামলা রায়দানের জন্য স্থগিত রাখা হয়। আজ তার রায়দান হবে দুপুর দুটো নাগাদ এগারো নম্বর আদালত কক্ষে বিচারপতি চক্রবর্তী ডিভিশন বেঞ্চে। এক্ষেত্রে মূল বিষয়টা হলো দু হাজার চোদ্দ সালে যে টেট হয়েছিল প্রাথমিক শিক্ষক নিয়োগের জন্য, অর্থাৎ এই টেট বা টিচার এলিজিবিলিটি টেস্ট, এই বিষয়টি কার্যত কার্যত এটা ছিল ন্যূনতম যোগ্যতা, মানে এটা উত্তীর্ণ হতেই হবে একজনকে প্রাথমিক শিক্ষক হতে গেলে। সেই জায়গাতে যে টেট কন্ডাক্ট করা হয় সেই টেটের পর দু হাজার ষোলো সালে যে নিয়োগ প্রক্রিয়া তাতে বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ জন শিক্ষক নিযুক্ত হন এবং তার মধ্যে প্রশিক্ষণ প্রায় মূলত পার্শ্ব শিক্ষক বা প্রশিক্ষণ প্রাপ্ত তাদের অংশটা বাদ দিয়ে দশ হাজার নশো মতো প্রায় বত্রিশ হাজারের চাকরি বাতিল করে করবে এবং বাতিল করার পাশাপাশি তাদের নিয়োগ প্রক্রিয়ায় অ্যাপটিটিউড টেস্ট হয়নি, এই প্রক্রিয়াটাকে সম্পূর্ণ নতুন করে করার জন্য, অর্থাৎ রুলের একটা জায়গায় আফটার টেট অর্থাৎ টেট হওয়ার পর ইন্টারভিউ, অ্যাপটিটিউড টেস্ট এই সংক্রান্ত যে বিষয় রয়েছে সেগুলোকে পরপর করার কথা বলা হয়, তিন মাসের মধ্যে সম্পূর্ণ করা হয় এবং সেখানে যারা যোগ্য তারা থেকে যাবেন, যারা অযোগ্য তারা বাদ চলে যাবেন। তবে ওই যে বত্রিশ হাজার চাকরি বাতিল হয়েছিল খাতায় কলমে, কিন্তু তারা প্রত্যেকে স্কুলে যেতে পারতেন। একক বেঞ্চের নির্দেশ কি ডিভিশন বেঞ্চের নির্দেশে কেউ কিন্তু স্কুলে যেতে পারবেন না এমনটা বলা ছিল না। নতুন করে প্রক্রিয়াটা করার কথা বলা হয়েছিল, সেই প্রক্রিয়া সম্পূর্ণ না হওয়া পর্যন্ত তারা স্কুলে যাবে। কিন্তু তিন মাসে একটা সময়সীমা দেওয়া হয়েছিল। আর দুই হচ্ছে নিয়োগ প্রক্রিয়া কেউ যদি অযোগ্য বিবেচিত হন তাদের কিন্তু বাদ যেতে হবে।
এই জায়গা থেকে যখন মামলা ডিভিশন বেঞ্চে শুনানির জন্য আসে, সেখানে একাধিক বিষয় সামনে আসে এবং তার মধ্যে কয়েকটা বিষয়, যেমন টেটের মার্কস বন্টন নিয়ে, টেটের যারা ওএমআর মূল্যায়নকারী সংস্থা ছিল তাদের যে বরাত বা বরাত বা টেন্ডার, সেক্ষেত্রে অনিয়ম রয়েছে। একটা সিঙ্গেল কোম্পানি কি করে বরাত পেল, যেটা বোর্ডের কনফিডেন্সিয়াল সেকশন হিসেবে কাজ করতো। পাশাপাশি এক্ষেত্রে দেখা যায় বোর্ড বলে যে তারা ডিপিএসসি নয়, কেন্দ্রীয়ভাবে এই নিয়োগ প্রক্রিয়াটা কন্ডাক্ট করছে, তার জন্য বোর্ডের যে প্রাথমিক নিয়োগের ক্ষেত্রে যে রুল রয়েছে সেই রুলটা তারা সংশোধন করে এবং সেই সংশোধনী অনুযায়ী যে রাজ্যের অ্যাপ্রুভাল থাকার কথা সেটা আদালত বারবার দেখতে চাইলে নথি নিয়ে একটা ধোঁয়াশা শেষ দিন পর্যন্ত রয়ে যায়। পাশাপাশি সংরক্ষণ নীতি না মানা, এছাড়া বিভিন্ন ক্যাটাগরি, অর্থাৎ নিয়োগ তো শুধুমাত্র মেল ফিমেল হয় না, মেল ফিমেল, তার general caste, O B C A, O B C B, S C, S T, বিভিন্ন শূন্য পদ ভিত্তিক তার সংরক্ষণ হয়। সেক্ষেত্রেও একাধিক অনিয়ম হয়েছে বলে বিভিন্ন মামলাকারী তার অভিযোগ আনে। এই জায়গায় একটি প্রাথমিক মন্তব্য মামলা শুরুর দিকে সেটা করেছিলেন যে এই কেসের যে জায়গায় চলে গেছে এক্ষেত্রে যোগ্য এবং অযোগ্য নির্ধারণ করাটাই দুরূহ, মানে কার্যত সমস্যার সমাধান করা যাবে না, এরকম একটা বিষয় জায়গায় চলে যাচ্ছে। এই অবস্থায় আদালত সব পক্ষের বক্তব্য শোনে এবং শেষমেশ এই বত্রিশ হাজারের ক্ষেত্রে তাদের চাকরি বাহাল, চাকরি বাতিলের নির্দেশ সেটা বহাল থাকবে নাকি অন্য কোনো পথ খুলে দেবে, সেটাই এখন দেখা।
হুম, সেটাই এখন দেখা, চাকরি থাকবে না যাবে সব নজর হাইকোর্টে। বিচারপতি গঙ্গোপাধ্যায়কে নির্দেশ দিয়েছিলেন, শোনাবো।
বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিলের নির্দেশে অন্তর্বর্তী স্থগিতাদেশ দিল বিচারপতি সুব্রত তালুকদারের ডিভিশন বেঞ্চ। শুক্রবার হাইকোর্ট নির্দেশ দেয় সেপ্টেম্বর মাসের শেষ পর্যন্ত অথবা আদালত পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এই স্থগিতাদেশ কার্যকর থাকবে।
যত টার্মিনেশন বলেছিল, ক্যান্সেলেশন অফ অ্যাপয়েন্টমেন্ট বলেছিল, সেই ক্যান্সেলেশন স্টে, ফুল স্টে। এক নম্বর হচ্ছে হিয়ারিং দেয়নি, সেকেন্ড হচ্ছে তিন মাসের মধ্যে সবাইকে আবার সিলেকশন প্রসেসে আসতে হবে, সেটাকে ডিভিশন বেঞ্চ বলেছে ইন্ট্রিম মেজার প্রসিডিওরটা কমপ্লিট করতে হবে।
গত শুক্রবার ছত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিলের নির্দেশ দেন বিচারপতি গঙ্গোপাধ্যায়। দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়ায় নিয়ম অনুযায়ী অ্যাপটিটিউড টেস্ট নেওয়ার কথা। রাজ্যের বিভিন্ন জেলার পরীক্ষকদের বয়ান রেকর্ড করেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সাক্ষ্য দিতে গিয়ে পরীক্ষকদের বেশিরভাগই জানান অ্যাপটিটিউড টেস্ট ছাড়াই নিয়োগ করা হয়েছে।
কোন কোন পরীক্ষক এও জানান, অ্যাপটিটিউড টেস্ট নেওয়ার কথা তাদের জানানোই হয়নি। এরই সঙ্গে ওঠে সংরক্ষণ নীতি না মানার অভিযোগ। এর জেরেই ছত্রিশ হাজার চাকরি বাতিলের নির্দেশ দেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এর পরে মামলাকারীদের আইনজীবী আদালতে জানান, প্রশিক্ষণহীন প্রার্থীদের আসল সংখ্যা ছত্রিশ হাজার নয়। তারপরে রায় সংশোধন করে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় জানিয়ে দেন, চাকরি বাতিল হবে বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের। বিচারপতি গঙ্গোপাধ্যায় চাকরি বাতিলের নির্দেশ দিতে গিয়ে বলেছিলেন, এখনই প্রশিক্ষণহীনদের চাকরি যাবে না, চার মাস পার্শ্ব শিক্ষকদের সমহারে বেতন পাবেন প্রশিক্ষণহীন প্রাথমিক শিক্ষকরা। তবে এদিন বিচারপতি সুব্রত তালুকদারের ডিভিশন বেঞ্চ জানিয়ে দিল, অন্তর্বর্তী স্থগিতাদেশের মেয়াদ পর্যন্ত আগের মতোই বেতন পাবেন প্রাথমিক শিক্ষকরা। গত শুক্রবার চাকরি বাতিলের রায় দিতে গিয়ে প্রাথমিক শিক্ষা পর্ষদকে নতুন করে নিয়োগ প্রক্রিয়া তিন মাসের মধ্যে শেষ করার নির্দেশ দিয়েছিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। শুক্রবার ডিভিশন বেঞ্চ তার অন্তর্বর্তী নির্দেশে জানিয়েছে, নিয়োগ প্রক্রিয়া শুরু করার বিষয়ে বিচারপতি গঙ্গোপাধ্যায়ের নির্দেশ মেনেই চলতে হবে।
তিন মাসের মধ্যে বোর্ডকে পুরো প্রসেসটা কমপ্লিট করতে হবে। এর ফলে যারা অযোগ্য তারা বাদ যাবেন, সেক্ষেত্রে তারা নর্মাল স্যালারি যারা পেতেন সেটাই পাবে, কিন্তু এই প্রসেস কমপ্লিট হয়ে প্যানেল প্রকাশ হওয়া পর্যন্তই।
News eighteen Bangla.
লক্ষ্য ছাব্বিশ, নজর উত্তরে। আজ মালদায় জনসভা মমতা বন্দ্যোপাধ্যায়ের। মালদার গাজলের সভা তৃণমূল নেত্রীর। আজ মালদায় সভা তৃণমূল নেত্রীর। লক্ষ্য ছাব্বিশ, নজর উত্তরে জনসভা করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। সোমরাজ প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। সোমরাজ, ভোটের বঙ্গে এসআইআর, কাজের চাপে একাধিক বিএলওর যেমন অসুস্থতার অভিযোগ সামনে এসেছে, তেমনি আতঙ্কে আত্মহত্যার অভিযোগও সামনে এসেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বারবার সরব হয়েছেন। আমরা দেখেছি নির্বাচন কমিশন তিনি সাত দিনের সময়সীমা বাড়িয়ে দিয়েছেন। এই আবহে আজকের এই জনসভা থেকে কি বার্তা দিতে চলেছেন তৃণমূল নেত্রী?
দেখো, রাজনৈতিক ভাবে মালদা যথেষ্টই গুরুত্বপূর্ণ। তার কারণ দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে মালদা জেলা থেকে বারোটি আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস আটটি পেলেও লোকসভা নির্বাচনে কিন্তু তৃণমূল কংগ্রেসের হাতে একটি আসনও আসেনি। ফলত এই এসআইআর কে কেন্দ্র করে মালদা জেলা থেকেই মমতা বন্দ্যোপাধ্যায় যে সুর চড়াবেন তাতে কোনো সন্দেহ নেই। বিশেষ করে এই এসআইআর এর জন্য একের পর এক বুথ লেভেল অফিসারদের আত্মহত্যার ঘটনা, কাজের চাপে যেমনটা অভিযোগ উঠেছে, শুধু তাই নয়, একের পর এক বুথ লেভেল অফিসারদের অসুস্থতার ঘটনা, এসআইআর কে কেন্দ্র করে নির্বাচন কমিশনের তরফে যেভাবে একের পর এক পদক্ষেপ জানিয়ে এক বিভিন্ন সময় মমতা বন্দ্যোপাধ্যায় সরব হয়েছেন, বিভিন্ন সময় অফিসারদের ভয় দেখানো হচ্ছে জানিয়ে ইতিমধ্যেই মমতা বন্দ্যোপাধ্যায় সরব হয়েছেন। এই মালদা জেলা থেকেই এসআইআর কে কেন্দ্র করে মমতা বন্দ্যোপাধ্যায় যে আরো সুর চড়াবেন তাতে কোনো সন্দেহ নেই। বিশেষ করে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই মালদা জেলাকেই যখন পাখির চোখ করেছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি কেন্দ্রীয় বঞ্চনাকে সামনে রেখেও মমতা বন্দ্যোপাধ্যায় আরো সুর চড়াবেন, যেখানে কলকাতা হাইকোর্টের তরফে একশো দিনের কাজের টাকা কেন্দ্রকে দিতে বলা হলেও এখনো পর্যন্ত একশো দিনের কাজের টাকা কেন্দ্র দেয়নি। একাধিক খাতে কেন্দ্রীয় বঞ্চনা রয়েছে বলে অভিযোগ তুলে বারবার সরব হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে মালদা জেলা থেকেও এই ইস্যুকে সামনে রেখে ফের সরব হবেন মমতা বন্দ্যোপাধ্যায় বলেই মনে করা হচ্ছে।
হুম,
তৃতীয়ত, তুমি দেখেছো গতকাল রাজ্য সরকারের গত পনেরো বছরের উন্নয়নের খতিয়ান পেশ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই উন্নয়নের খতিয়ানকে সামনে রেখে কিভাবে ব্লকে ব্লকে প্রচার করবে তৃণমূল কংগ্রেস তা নিয়েও বেশ কিছু দিক নির্দেশ তুলে ধরতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায় বলেই মনে করা হচ্ছে।
একেবারেই। বেশ, মিশন ছাব্বিশ রাজ্য সরকারের পনেরো বছরের কাজের খতিয়ান নিয়ে আসরে মমতা বন্দ্যোপাধ্যায় শান দিলেন কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগেও।